নমস্কার বন্ধুরা, এর আগে ক্লিপিংটা যখন দেখলেন তখন থেকে এখন 5 ঘন্টা পরে আবার আমি ব্লগটাকে শুরু করলাম। আজকে আমাদের মিনামাসি কি রান্না করেছে আমাদের জন্য শুনুন। খুব সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আজকে আর কি রান্না করলাম?
হ্যাঁ বলো, কি বলছো?
আজকে আর কি রান্না করলাম? খিচুড়ি আলু ভাজা করলাম।
আজকে যেহেতু বদিবাবু আসবেন না, কালকে আমি আবারও বলেছি যে উনি এসেছিলেন কারণ বাজেট ছিল সেজন্য, নাহলে হয়তো আসতেন না। তো যাই হোক, তো গরম কেন তো? ও আজকে আমি বলেছি সে যখন আসছে না তখন আমাদের জন্য বেশি খেটো না, রান্না করা হচ্ছে খিচুড়ি আর আলু ভাজা। তো খিচুড়িটা হয়েছে, জব্বর গন্ধ বেরিয়েছে। মিনামাসি খুব এক্সপার্ট রান্নায়। এ কি গো, তো ডাল বানিয়ে ফেলেছো, এত জল কেন দিয়েছো?
না, শুকাই তুমি টানিয়ে টানবে তো।
এ বাবা, এই দেখুন ডাল।
না না, টানবে তো, টানবে।
হ্যাঁ
একদম একদম শুকাই যাবে দেখি। ওই পাতলা পাতলা তুমি করতে পেলে না, একটু পাতলা
পাতলা পাতলা করতে বলিনি, পাতলা পাতলা করতে বলিনি তো, উল্টো শুনেছো? এই জন্য বলি কানে মেশিন নাও।
না, তুমি করলে না, একটু পাতলা পাতলা করে বেশি ঘন করে না।
না না, আমি বললাম না ঘন না পাতলা, মাঝারি।
ওটাই তো, ওই দেখো দেখছো, এই যে টাইনে যাবে তো, দেখছো, দেখো টাইনে যাবে তো।
এ বাবা,
তুমি দেখো, তুমি যখন খাবা না, এখন তো আর খাচ্ছ না,
আমার এই যে এই খিচুড়ি, আমার লেত্তি মার্কা খিচুড়ি মেয়ে একদম ভালোবাসে না।
তুমি তো এখন খাবা না তো, তাহলে তুমি যখন খাবা তখন দেখবা তুমি একদম শক্ত হয়ে গেছে।
এখন খাবো না, সে বুঝেছি, আমিও তো রান্না করি, কিন্তু একটু বেশি হয়ে গেছে পাতলা। চা করনি? লাল চা করনি?
ওই যে তুমি ফ্লাক্সে
ও কাছে আছে। আচ্ছা, তুমি খেয়েছো চা মাসি?
না,
চা খেয়ে নাও, চা খেয়ে নাও। যাই হোক, যদি হয়ে যায়, টেনে যায়, তবে যতটা মাসি বলছে ততটা টানবে না, এতটাই ইয়ে হয়েছে।
আমি বেশি দিইও নাই চাল,
হ্যাঁ, চাল বেশি দাওনি?
হাফ কোটা চাল আর এতটা ডাল। তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, হবে। আজকে একটু আগে মামুনি এই জায়গাটা ঝাড় দিয়ে মুছে গেল, মুছে মানে জল দিয়ে ধুয়ে গেল। বারান্দাটা না মুছলে হয় না, ধুয়ে দিতে হয়। কিন্তু তার আগে আমার মেয়ে আজকে দিয়েছে গাছে জল। কালকে তার ফিজিক্স পরীক্ষা, কদিন সে স্কুলে যাচ্ছে না সেলফ স্টাডির জন্য, বাড়িতেই রয়েছে। আর এদিকে আপনি রুটি স্টল দিয়েছে, প্রচুর লোক এসেছে সকাল থেকে, অনেক সকাল থেকে দিয়েছে। এদের ওই রুটি মেকার দিয়ে সুন্দর বানিয়ে দেয় রুটিগুলো, সাথে সাথে দেয়, সঙ্গে সঙ্গে খেয়ে নিলে ভালো লাগে খেতে আচার দিয়ে। কিন্তু একটু যদি দেরি হয় না তাহলে একদম রুটি এঁটে যায়, আর খাওয়া যায় না। তো যাই হোক, আর একটা ভালো জিনিসও, সেটা হচ্ছে আজকে আমার এখানে একটা সুন্দর জবা ফুটেছে। আর এই যে আমি বলেছিলাম আপনাদেরকে যে কুঁড়িটা, সেটা হচ্ছে দেখাই, এই যে দেখা যাচ্ছে, এই যে দুটো কুড়ি এসেছে। অনেক সাধ্য সাধনা, অনেক ক্ষমা প্রার্থনা যে তোমার জন্য আমরা ইচ্ছা করে ওটা করিনি, ওটা হয়ে গেছে, তুমি রাগ করো না। সে কতদিন পর তারপরে যা হোক দুটো কুড়ি বেরিয়েছে। এটা ওই মোটামুটি দিন সাতেক লাগবে ফুল হতে। এই গাছগুলোতে কুড়িগুলো সাধারণত দ্রুত বাড়ে। যদি এইটা হতো, মানে এই ঝোপাটা, তাহলে একটু টাইম লাগতো, কিন্তু আশা করছি 7 দিনের মধ্যে ওখানে একটা ফুল আশা করা যায়। সকাল থেকে উঠে অসংখ্য কাজ, অসংখ্য কাজ, সেগুলো সমস্ত কিছু হলো। আজকে সকালবেলায় উঠে ব্যায়াম করতে গিয়ে একটা গন্ডগোলও করে ফেললাম। আমি জানি না সেই ব্যথাটা এখনই কেটে যাবে নাকি একটু টাইম <laughs> পর্যন্ত সেটাকে টেনে নিয়ে যেতে হবে, জানি না। জিমে হয়তো যাবো, সেক্ষেত্রে ওই চেস্ট আর ব্যাক যে এক্সারসাইজ সেটা করবো না, আমার লেগেছে হাতে, তো সেটা কার্ডিও করবো, আর কি করা যাবে, যেতে তো হবেই জিমে। কিন্তু আজকে সকালবেলা একটু ভুলভাল হয়ে গেল ব্যাপারটা, তো ঠিক আছে, কি আর করা যাবে। আমি যদি একটু মর্নিং ওয়াকে যেতে পারি তাহলে খুব ভালো হবে, জানেন তো। তো সকালবেলাটা বেরোতেই বড় অসুবিধে আমার। হ্যাঁ, এটা ঘটনা। বুম্বাদা বলেছে দেখো যদি সমস্যা থাকলে সমাধানও থাকে, তুমি যদি চাও তাহলে তুমি সেটা করবেই, সে তোমাকে যেই বাধা দিক বা যাই হোক না কেন, এইসব নিয়ে কথা না বলে যেটা করতে ইচ্ছা হয় সেটা করো। সত্যি আমি যদি একটু মর্নিং ওয়াকে যেতে পারি তাহলে আমার জন্য সত্যিই খুব উপকার হয়। তো মানে সকালবেলায় এই যে মর্নিং ওয়াকের বিকল্প হিসেবে এই ভুল ভাল ট্রেনার ছাড়া যোগব্যায়াম করে এই গন্ডগোলটা হলো আজকে। সমস্ত কাজকর্ম সাংসারিক যেটুকু ওই গাছে জল দেওয়াটা মেয়ে দিয়ে দিয়েছে, জামা কাপড় গোছানো হয়ে গেছে।
হয়ে গেছে অনেক কিছু, এবার আমি স্নান করবো। জলখাবারও খাওয়া হয়ে গেছে। আজকে মিনামাসি আমাকে কি রান্না করে দিয়েছে বলো তো জলখাবারে? এখানে বসে আছে দেখি। হ্যাঁ, ও না চলে গেল সিঁড়িতে বসে বসে। কি গো তুমি কোথায় গেলে? ও মাসি তোমার ফোন এখানে। কি কাণ্ড মিনা মাসি!
ও বাথরুমে গেছে তো শুনবে কি করে? এমনি তো কানে কম শুনবে।
না ব্যাগটা নিয়ে গেছে, কিন্তু ফোনটা পিছনে, ব্যাগটা নিয়ে গেছে, ফোনটা
ব্যাগটা এই যে সিঁড়িতে, ব্যাগটা সিঁড়িতে দেখেই মনে হচ্ছে যে বাথরুমে।
এই যে, এই যে, ধরো তো এটা ধরো।
কি লাগলো এখানে?
কালকে একটা তরকারি হয়েছিল, বরবটি, পেঁয়াজ, টমেটো আর একটা আলু। বরবটির সংখ্যা একটু বেশি ছিল, তো সেটা অনেকটা বেঁচে গেছিলো। ওই তরকারিটা খেতে আমার টুকুর খুব ভালোবাসে। একটু টমেটো দিলে একটু টক টক মতো টেস্ট হয়, ওই টেস্টটা আমার টুকুর খুব ভালোবাসে। তা সেটার জন্য তো বুম্বা ওটা খায়নি, ওর বরাতেরটা বাকি ছিল, সেটাই দিয়ে আজকে আমি রুটি খেয়েছি। তো যাই হোক, মিনামাসি বলছে আজকে আর আইসে না আইসাই হলো, আজকে তোমার বাড়ির রান্নায় নাই। তাহলে হ্যাঁ তা তো ঠিকই। তো যাই হোক, আপাতত বকবক করতে করতে অনেকটা সময় কেটে গেল। আপাতত চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে স্নানে যাই। তো যে কী হবে কে জানে, এখন অনেকটা টেনে গেছে ঠিকই। জলে বসিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই যে জল চলকে যাচ্ছে। না না হয়ে গেছে, টেনে গেছে, ঠিকই আছে। তখন মনে হচ্ছিল ডাল, গরম খিচুড়ি কেউ যদি খেতে চাইতো তাহলে মিনামাসি তাকে তুলে ডাল দিত। এখনও ভালোই গরম আছে, ঠান্ডা হয়ে গেলে একদম এঁটে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘুম দিয়েছিলাম একটা, তারপর উঠলাম, উঠে দেখছি আলপনাদি সন্ধ্যেবাতিটা দিয়ে দিয়েছে। যাক আমার ভালোই হলো। তো উঠেছি যখন একবারে বেরিয়ে যাই, কারণ কিছু জিনিসপত্র লাগবে। আর এই যে এই শাড়িটা, এটা শাশুড়িমার দেওয়া একটা শাড়ি আজকে পেলাম। আজকে আমার অনেকগুলো শাড়ি একসাথে ফলস পিকো করতে দেবো যেহেতু, তো এই শাড়িটা একবার দিয়েছিলেন আমাকে এটা বলে যে অন্নপূর্ণা পুজোর দিন পরিস। তারপর সে বছর, সেটা কিন্তু অনেক বছর আগে, তখন আমার শাশুড়িমা একদম ঠিকঠাক, কোভিডেরও আগে। তো সেই থেকে শাড়িটা এই ভাঁজে ভাঁজেই পড়ে রয়েছে, কিন্তু সে না সেটাকে রেডি করা হয়েছে না কিছু, ওটা আলমারির তলা একটা জায়গায় গোজা ছিল। আমি কিন্তু যখন এর আগে আলমারি গুছিয়েছি তখন এই শাড়িটা দেখেছি, তো তখনও আমার এটাকে ফলস পিকো করার কথা মনে ছিল না। আজকে যখন একসাথে অনেকগুলো শাড়ি হলো যেগুলো ফলস পিকো সবই করতে হবে, এবং তখন এটা বার করে আমার মাথায় কাজ করলো কী ব্যাপার, একটা বাটিকের একটা শাড়ি আছে মনে হচ্ছে, এটা কিন্তু সুতির শাড়ি, যেটা শাশুড়িমা দিয়েছিল সেটাও তো রেডি নেই, তাহলে ওই শাড়িটা আজকে করে নিই বলে এটাকে বার করলাম। খুব সুন্দর শাড়ি, এখনও পর্যন্ত কি ভালো আছে। যখন মা, কারণ এটা অন্নপূর্ণা পুজোতেই পরবো। প্রত্যেকবার আমার শাশুড়িমা যতদিন শরীর সুস্থ ছিল আমাকে অন্নপূর্ণা পুজোয় শাড়ি দিতেন প্রত্যেকবার, আমি কি মানে উনিই দিতেন। তারপরে তো কোভিড সময় থেকে আপনাদের সাথে আমার দেখা, মানে ব্লগ, তখন তো সেবার যেবার প্রথম আমার ব্লগেতে অন্নপূর্ণা পুজো হয় তখন তো ভরা করোনা, পুরোহিত মশাই পর্যন্ত বাড়িতে এলেন না। সেই জন্য সেবার আর শাশুড়িমার সাথে বাজার গিয়ে আর অন্নপূর্ণা পুজোর কেনাকাটা কোনোটাই দেখাতে পারিনি, আমার দুর্ভাগ্য। যাই হোক, আজকে সব মিলিয়ে 8খানা শাড়ি নিয়ে যাচ্ছি আমি ফলস পিকো করতে। তার মধ্যে ওই মেলা থেকে কেনা সেই শাড়িটাও রয়েছে যেটা পরে আমি অনুষ্ঠান করলাম। যোগ হয়েছে আমার হাজব্যান্ডের দিক থেকে, সেটা হচ্ছে এই শাড়িটা প্রথমে এটা আমার অনলাইনে এসেছে, একদম দেখাতে দেখাতে না শাড়িটার ইয়ে নেই, ঠিক নেই, বোঝাতে পারবো কিনা জানি না, এখানে আলোটা একটু অভাব রয়েছে, ঘরেতে কথা বলতে পারছি না, মেয়ে ঘুমাচ্ছে। এই যে এই হলো একটা, কিনা বুঝতে পারছি না, এই যে উল্টো দিক করা রয়েছে ক্যামেরাটা। এই যে এটা একটা, এটাও আজকে ফলস পিকো করবো। পুরোটাই খুলে গেল, একটা দিয়ে খুলতে গিয়ে একটা পুরোটাই। এই শাড়ি ভাঁজ করা আমার জন্য খুব কঠিন ব্যাপার। এই যে আর একটা।
আজকে বাবা সকালবেলাতেও এসেছিলেন, বিকেলবেলাতেও এসেছেন। এসে টুপুরকে দেখছেন, কানে হেডফোন নিয়ে টুপুর কিছু একটা করছে। দে তো কি তুই শুনছিস বলে আমার শ্বশুরমশাই কানে সেটাকে নিয়ে শুনছেন। দেখতে এত ভালো লাগছিল যে তখন মনে হলো যে একটুখানি ভ্লগ করে নিই।
আমার বিধান মার্কেট যাওয়াটা খুব দরকারি হয়ে পড়েছে। আমার যে পাশের বালিশগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে অনলাইনে পাওয়া যায় হচ্ছে এগুলো 16 × 32-এর এগুলো, সেগুলো সব পাওয়া যায়। কিন্তু এই যে দেখুন এটার অবস্থা, এটা সেলাই খুলে গেছে। শুধু এটাতে না, এর আগেও এটাতে বহুবার সেলাই করা হয়েছে। এই সাইজটা আমি কোনো জায়গাতে পাচ্ছি না অনলাইনেতে, সেই মার্কেট থেকেই এটা কিনতে হবে এবং মার্কেট থেকেই এগুলো সব কেনা। কোনোটার সেলাই ভালো না, প্রত্যেকটাতে গিয়ে মানে 1-1.5 মাসও করে টিকছে না, জিনিসগুলো নষ্ট হচ্ছে। আর এটা না বিশাল বড় একটা পাশ বালিশ, বিশাল বড়। হ্যাঁ, এত মোটা পাশ বালিশের আমি কোনো ওয়ার পাচ্ছি না। ওই মার্কেটেই যেতে হবে, 2 মাস করে চালালেও চালাতেই হবে এই আর কি। মানে একবার করে খোলার পর কাচলে এটা ছিঁড়বেই ছিঁড়বে। আর একটা হয় বানিয়ে নেওয়া, আর তা নইলে এই সেলাইয়ের মধ্যে আর একবার করে প্রথম থেকেই এসে সেলাইটা করে নেওয়া। ভাবছি সেইটাই করতে হবে জানেন, নাহলে চলছে না এভাবে। ফাটা ছেঁড়া জিনিস একদম ভালো লাগে না। ছেঁড়া না অ্যাকচুয়ালি সেলাই খোলা, কিন্তু তাও তো বড় বাজে দেখতে লাগে। তো যাই হোক, আপাতত একটু সবুজ চা খাই, খেয়ে যাই বাজারে। আর ওই ভদ্রমহিলা আজকে আর ফলস পিকো নেবেন না যেটা শুনলাম, সুতরাং আর কি করা যাবে, কালকেই দিতে হবে। ঠিক আছে, এক জায়গায় করে রেখেছি তো, দিয়ে আসলেই হলো। আজকে বুধবার, আপনাদের সাথে কথা বলবার পরে প্রদীপ নিয়ে সারা ঘরে ঘরে ঘুরিয়ে সে যে বিধিটা করলাম, তা আলপনাদি ততক্ষণই ওপরে এসেছিলো বলতে যে বৌদি আর কিন্তু প্রদীপ নেই, যেগুলো আছে কোনোটাই নিখুঁত নয়, আর এগুলো পাতলা প্রদীপ দিয়ে হয় না, ফেটে যেতে পারে, এত তাপ তো প্রদীপের ভেতরে আগুন যেহেতু জ্বালানো, সেহেতু মোটা প্রদীপগুলো সবগুলো দেখলাম কানাগুলো একটু একটু ভাঙা, নাহলে তলাটা কেমন একটা খড়খড়ে, মানে ঠিক বসানো যাবে না। তার মানে মাথায় এবার ঢুকে গেল যে আমাকে প্রদীপ কিনতে বলতো প্রত্যেক সপ্তাহেই লাগে, সপ্তাহে 7 দিনই লাগবে, বুধবার দিনে ওটাকে ফেলে দেওয়া, আর ওই কাজটা আমারই করার, ওটা আলপনাদির কাজ নয়। তো সুতরাং আমাকে দশকর্মা ভাণ্ডার থেকে আজকে ফেরার সময় অবশ্যই প্রদীপ কিনে আনতে হবে, তা নইলে হবে না। আবার এদের সন্ধ্যেবেলাতে এত কিসের উল্লাস। আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করেন যে গুরুমন্ত্র ছাড়া ওই বিধিটা করা যাবে কিনা, প্রদীপটা এখানেই পড়ে আছে। না, ওটা না, গুরুমন্ত্র ছাড়া চলবে না। টোটো যাবেন? ও দাদা শোনে না, না ইচ্ছা করে যাই না, ওটা গুরুমন্ত্র ছাড়া ওটা করা যাবে না। আমি স্বর্ণকে জিজ্ঞেস করলাম, ও বললো না ওটা গুরুমন্ত্র ছাড়া চলবে না।
শিলিগুড়িতে আবার মানুষ পাচার চক্র প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, যার ফলে এই ছোটো ছোটো দূরত্বগুলো না টোটোয় বা রিক্সায় না চড়ে এই হেঁটে যাওয়াটাই ভালো। ইনফ্যাক্ট টোটোয় না চড়ে, রিক্সার থেকেও বড় কথা হচ্ছে টোটো। যদিও যখন আমি হাঁটছিলাম তখন আমি এই ব্যাপারটা নিয়ে ততটা ওয়াকিবহাল ছিলাম না, যখন আমি ভয়েস দিচ্ছি তখন অনেক বেশি ওয়াকিবহাল। এই যে দুটো ছেলেকে দেখছেন না, এই দুটো ছেলে আমাদের বাড়িতে ভাড়া থাকে, বাড়িতে মানে ফ্ল্যাটে ভাড়া থাকে আর কি। তো ওই ছেলেগুলো এমনি কম্পিটিটিভ পরীক্ষার পড়াশুনোর জন্য প্রস্তুতি, সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে মানে আমাদের ফ্ল্যাটটাতে ভাড়া নিয়েছে। আমি এবারে একদম নিশ্চিত হয়ে গেছি 100% যে বাড়ি এর পরে যাকে ভাড়া দেব তাকে আমার পছন্দ না হলে আমি দেব না। আমার ষষ্ঠেন্দ্রিয় বলবে বা আমার সমস্ত ইন্দ্রিয় সাড়া দেবে, বলবে যে হ্যাঁ এরা ভালো, আমি তাদেরকেই দেব, নচেত নয়। আমার বরের কথা শুনে ভাড়া দিয়ে এখনও পর্যন্ত যে খুব একটা সুখকর অভিজ্ঞতা তা নয়, তবে এটা ঘটনা যে ওদেরকে বলা হয়েছে যে আর একটি অভিযোগ তোমাদের এগেনস্টে আসলেই কিন্তু তোমরা এবার আমাদের বাড়ি থেকে উঠে যাবে। সেটা বলবার পর মোটামুটি কিছুদিন বেশ শান্তই আছে বলা যেতে পারে। আসলে প্রতিবেশীরা বিভিন্ন সময় অভিযোগ করে এদের বিরুদ্ধে। প্রথম অভিযোগটা তো ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, সেটা তো আমি ওদেরকে বকার পরেও ওদের সমর্থনেই কথা বলেছিলাম, কারণ সেটা বলাই উচিত ছিল। কিন্তু তারপরেও আরও কিছু কাণ্ড কারখানা করছে, জানেন তো, কি যে মুশকিল না এদের নিয়ে, কি বলবো। তো যাই হোক, ঠিক আছে, আপাতত দুটো বাচ্চা বাচ্চা ছেলে, কিন্তু আসলে সবার প্রতি সমান সহানুভূতিশীল হওয়া যায় না বন্ধুরা, ইচ্ছে থাকলেও কোনো উপায় থাকে না। আর যাদের প্রতি সহানুভূতিশীল হচ্ছি তাদের প্রতি আমরা খুব একটা প্রত্যয়ী হতে পারছি না, আত্মবিশ্বাসী হতে পারছি না, এটা কিন্তু ঘটনা।
তো আর প্রতিবেশীদের নিয়েই তো আমাদের থাকতে হবে, কাজেই তাদের কথাকে গুরুত্ব না দেওয়ার কোনো কারণ নেই। এখন যে গলিটা দেখালাম সেই গলিটা দিয়েই কিন্তু আমি ঢুকি এবং বেরোই। ওটা টিএসসি ক্লাবের গলি, ওটা শর্টকাট হচ্ছে জিমে যাওয়ার জন্য। আর ঘুরে আসছি, রিক্সা নিয়েছি। আমি যদিও আবারও বলছি ওয়াকিবহাল ছিলাম না যে এত কিছু হচ্ছে, কাকতালীয়ভাবেই ব্যাপারটা হয়েছে। আর একটুখানি মিষ্টি নিলাম। টুপুরের কাছে তো মিষ্টি খাওয়া মানে হচ্ছে শুধুমাত্র পেস্ট্রি, কিন্তু ও আজকে আমায় বললো যে মা আমার জন্য বিমল সুইটস থেকে একটুখানি কালাকাঁদ নিয়ে এসো। অনেকদিন পর মিষ্টি খেতে চাইলো মেয়েটা আমার, যার ফলে একটু নিয়ে এলাম। তো বাড়িতে এসে পরে অগুন্তি কাজ, সেগুলো সব গুটিয়ে নিই, কারণ স্নান করে নিলে আমার তারপর আর এইসব কাজগুলো করতে ইচ্ছে করে না। আর এই যে আমাদের যে সিঙ্কের নিচটা, এটা না একটু ঢাকতে হবে, কারণ এই জলগুলো পড়ে আর নিচে ওই নাইটি বলুন বা পাটা বলুন একদম পুরো ভিজে যায়, সেটা বড্ড অস্বস্তিকর হয়ে যায়। সেই জন্য না কোন মানে আমাকে যখন কাজ করি, ধরুন এই বাসন মাজা টাজার কাজ, নাইটিটাকে গুটিয়ে ফ্রক বানিয়ে না নিলে আমার অবশ্যই পুরো নিচেরটা ভিজে যাবে। এই একটা ব্যবস্থা করতে হবে আমাকে। তো যাই হোক, দেখতে দেখতে জল টলগুলোও ভরা হয়ে যাচ্ছে। তারপর সব মিটিয়ে আপনাদের সামনে আসছি।
অ্যাকোয়াগার্ডে জলটুকু ভরা ছাড়া আর কোনো কাজ বাকি নেই আমার। এইবারেতে আমি একটু স্নান করব এবং ঘুমোবো। আমার খুব শরীর খারাপ লাগছে আজকে, অবসন্ন লাগছে। ও একটা কাজ বাকি রয়ে গেল, একটু আজকে একটু ধনে ভেজানোর কথা। যাই হোক, ওটা 1 মিনিটের কাজ, ওটা ভিজিয়ে নিয়ে তারপরে একটু স্নানে যাব। স্নান করে এসে তারপর অ্যাকোয়াগার্ডটা বন্ধ করবো। এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আর দাঁড়িয়ে থাকার মতো আমার ইচ্ছা নেই, সময় নষ্ট হবে। টুপুরের কালকে পরীক্ষা, টুপুর শোবো শোবো করছে। রাত অনেক হয়নি, কিন্তু ও তাড়াতাড়ি শুতে চাইছে আজকে, কারণ ও কালকে 4:30 5টার সময় উঠবে, উঠে আবার পড়তে বসবে। এখন ও ক্লান্ত লাগছে, মাথায় পড়া ঢুকছে না, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। সুতরাং এবার শুতে হবে। ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি বাবা, এখন শুয়ে পড়েওছে। আমি তাড়াতাড়ি যাবো ওর কাছে। সুতরাং ব্লগটাকে এন্ড করতে এলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন। একটা বেল মতো থাকে ঘন্টার মতো দেখতে, ওটা টিপে অল অপশনটাকে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দিলেই আপনাদের সবার কাছে নোটিফিকেশান চলে আসে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।